বন্ধুরা, আজকে একটি ফলো আপ কেস দেখাতে চাইছি, কেননা আমাদের জুনিয়র বন্ধুরা ফলো আপ কেস দেখতে চায় যে পেশেন্টকে ওষুধ দিলাম, ওষুধ খেয়ে পেশেন্ট কেমন আছে। তা সেই জন্য আজকে একটা ফলো আপ কেস পেয়েছি ভালো, এবং রেকারিং তো দিতেই থাকি যে পেশেন্টরা ওষুধ খেয়ে কেমন আছে, রেকারিং ফলো আপ কেস দিতে থাকি। অ্যাকচুয়ালি কী হয়, ফলো আপ কেসগুলো দিলে আমাদের যে জুনিয়র যারা ফলোয়ার, জুনিয়র ডাক্তার আছে, তারা মনোবল পায় যে আমরা যে ওষুধটা সিলেকশন করে দিলাম সেইটা খেয়ে পেশেন্ট কি ভালো আছে না ভালো নেই, সেটা বললে তাহলে পেশেন্ট তারা মনোবল পায় অনেক।
হুম। আমি আমি খুব ভালো আছি।
তা এই যে কিছুদিন আগেই দেখেন, দিন 20 আগে এই যে পেশেন্টের একটা ভিডিও দিয়েছিলাম, ওনার নাম এই যে দেখুন, এই যে রত্না সরকার, এই যে 6199, এই যে কেস, 52 বছর বয়স, রত্না সরকার। তো ওনার ছিল severe constipation, anaemia, has to blood transfuse, প্রচণ্ড কনসা পায়খানা ছিল, এত অ্যানিমিয়া ছিল, ব্লাড ট্রান্সফিউশন করা হয়েছিল, হেভিনেস অফ অ্যাবডোমেন ছিল। তাহলে পেশেন্টের দেখুন, প্রথমেই পেশেন্টের পিএমইউ দেখুন, লিন থিন ইমাসিয়েটেড, এখানে আমি লিখেছি প্রথম দিনই, এই যে PMU lean thin emaciated, lean thin emaciated, পেশেন্টের PMU lean thin emaciated, patient severe constipation, severe anaemia, এই হচ্ছে মেন সমস্যা ছিল। এমনকি তাকে হসপিটালাইজ পর্যন্ত হতে হয়েছিল এই সিভিয়ার কনস্টিপেশনের জন্য। সেই সময় কিছু পার্গেটিভ খেয়েছে, খেয়ে কয়েকদিন ভালো ছিল, কিন্তু আবার সিভিয়ার constipation দেখা যাচ্ছিলো। এই সময় ওনার একজন শুভাকাঙ্ক্ষী ওনাকে নিয়ে আমার কাছে এসছে, একবারই ওষুধ দিয়েছি। তো ওষুধ কিসের ভিত্তিক দিলাম? কারণ PMU lean thin emaciated, patient hot patient, এই দেখুন, এই যে patient is hot, sweat double plus, sweat প্রচুর আছে, can starving, না খেয়ে উপোস করে থাকতে পারে, স্নান করতে খুব ভালোবাসে, না খেয়ে উপোস করে থাকলে কোনো অসুবিধা নেই তো বলেছিলেন, থাকতে পারেন।
না, না, না। হুম।
স্নান করতেও বেশ পছন্দ বলেছিলেন, গায়ে গরম বেশি লাগে,
হ্যাঁ, প্রচণ্ড গরম।
ঘাম বেশি বলেছেন।
হ্যাঁ।
আর হচ্ছে কী খেতে ভালো লাগায় জিজ্ঞেস, এই যে লেখা আছে কী খেতে ভালো লাগে বলছে salt double plus, bitter fish, এই তিনটেতে দাগ দিয়েছিলাম। তাহলে আপনার নুন পাতে ছাড়া চলে না, নুন না খেয়ে, তাই তো বলেছেন, নুন খায়, তেতো খেতে পছন্দ বলেছেন, মাছ মাংস ডিমের মধ্যে মাছ পছন্দ বলেছেন, ভাত আর রুটির মধ্যে কী বলেছেন, ভাত আর রুটির মধ্যে ভাত, এই যে রাইস, রাইসও লেখা আছে নিচে রাইস।
না। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। মাছ। ভাত।
আর অ্যাভারশন টু ব্রেড, রুটি খেতে কীরকম লাগে, পছন্দ না পছন্দ না কি বলেছেন, রুটি খেতে একদম পছন্দ না।
না, পছন্দ না।
তাহলে পিএমইউ পেলাম, Chronic Constipation পেলাম, অ্যানিমিয়া পেলাম। দেখবেন কমন সল্টের PMU lean thin emaciated, chronic constipation আছে, ওনার severe anaemia, that is also covered by natrum mur, গায়ে গরম বেশি, ঘাম প্রচুর, না খেয়ে উপোস করে থাকলে ভালো থাকে, না খেয়ে থাকলে ভালো থাকেন বলেছেন তো।
হ্যাঁ, হ্যাঁ।
বেদিং প্রেফার, নুন নোনতা খাবার, তেতো মাছ, ভাত খেতে পছন্দ আর রুটি একদম অপছন্দ, আর সানহিট একদম ইনটলারেন্স, রোদের তাপ সহ্য হয় না, সহ্য হয় না, কি বলেছেন?
না, সহ্য হয় না, একদম সহ্য হয় না।
এই যে সানহিট ইনটলারেন্স বলেছিলেন। আর হচ্ছে ওনার হাত থেকে জিনিসপত্র পড়ে যায়, এই যে ফলিং অফ থিংস, হাত থেকে জিনিসপত্র পড়ে যায় বলেছিলেন, এটা পেয়েছিলাম।
হ্যাঁ, হাত থেকে পড়ে যায়। হুম, হ্যাঁ হ্যাঁ, পড়ে যায়।
আর একটা সিভিয়ার মর্টিফিকেশান, সিভিয়ার একটা মর্টিফিকেশান আছে, এলিমেন্টস পেলাম, সিভিয়ার মর্টিফিকেশান বলতে পারেন, মর্টিফিকেশান ডাবল প্লাস, অ্যাঙ্গার যথেষ্ট আছে, সিভিয়ার ইরিটেবল আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন, একটুতে রাগ হয় বলেছেন তো,
হ্যাঁ।
রাগ হলে বোঝাতে গেলে রাগ কমে না বাড়ে, কি বলেছিলেন?
না, বেড়ে যায়।
বেড়ে যায়।
হুম।
ক্রাইং ইজিলি আছে, ইমোশনাল আছে। সো বন্ধুরা, all the symptom go in favour of Natrum mur, এই জন্য ন্যাট্রাম মিউর 01 দেওয়া হয়েছিল, আজকে 02 দিচ্ছি। তা পেশেন্ট এই যে একবার ওষুধ খেলেন, এই যে 20 দিনের ওষুধ দিয়েছিলাম একবারের, এই যে একবার ওষুধ খেলেন, ওষুধ খেয়ে কেমন আছেন আপনার একটু মতামত বলুন।
একবার, হ্যাঁ। হুম। আমি খুব ভালো, খুব ভালো আছি, খুব ভালো আছি, কোনো অসুবিধা হচ্ছে না আমার।
পায়খানা যেমন আগে একদম হতোই না, খুব কষা পায়খানা ছিল, এখন কীরকম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখন, হ্যাঁ, এখন নরম নরম পায়খানা।
পায়খানা এখন ঠিক হচ্ছে?
হ্যাঁ, এখন ভালো হচ্ছে পায়খানা।
এখন ওরকম কষা পায়খানা হচ্ছে?
না, প্রত্যেক দিন হচ্ছে।
প্রতিদিন হচ্ছে পায়খানা? তাহলে ওষুধ খেয়ে আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, আমি খুব ভালো আছি ওষুধ খেয়ে।
তাহলে এটাই দেখানোর জন্য যে আমাদের ফলোয়ার যারা আছে তারা জানতে চায় যে পেশেন্ট ওষুধ দেওয়া হলো, ওষুধ খেয়ে, ওষুধ দিয়ে কেমন আছে, তা পেশেন্টের মুখে শুনিয়ে দিলাম। ফলো আপ কেস, পেশেন্ট এখন অনেক ভালো আছে। তা সেই জন্য কী হবে, মেডিসিনটা পাওয়ার বাড়িয়ে, এই যে আজকে 02 দিচ্ছি, পাওয়ার বাড়িয়ে ফলো আপ করবো। আর হচ্ছে ওনাকে একটু ঘুম হচ্ছে না বলে প্যাসিফ্লোরা মাদার দিচ্ছি সঙ্গে। ঠিক আছে, আপনার ভিডিওটা আপনার অনুমতি নিয়ে করলাম, যাতে আমাদের জুনিয়র ফলোয়ার যারা আছে তারা জানতে চায় যে পেশেন্ট কেমন আছে। তা আপনি করতে সাহায্য করেছেন, অনেক ধন্যবাদ।